আমি জানি আপনারা ফেসবুকের এই সমস্যাটা নিয়ে ইউটিউবে অনেক ভিডিও দেখছেন, নাইলেও কমপক্ষে 100-150 ভিডিও দেখছেন, তারপরে কিন্তু আপনারা আপনাদের ফেসবুকের আইডিটা কিন্তু ফিরিয়ে আনতে পারতেছেন না। তারা বলে যে ক্রোম বাজারে যান, ক্রোম বাজারে গিয়ে ফেসবুক হেল্প সেন্টার লেখেন, এটা করেন সেটা করেন, অফিসে আবেদন করেন। আসলে ভাই সবই ভুয়া ভিডিও, আমি জানি না তারা কি বুঝে ভিডিও করে। তো এই সমস্যা যাদের আছে তারা কিন্তু ফেসবুক চালায় শান্তি পাবেন না। আপনি যখনই নতুন আইডি খুলবেন আপনার আইডিটা ডিসেবল হয়ে যাবে, সাসপেন্ডেড হয়ে যাবে। আপনি ফেসবুক অ্যাকাউন্ট খুলে 2 দিনও ব্যবহার করতে পারবেন না, এই সমস্যাটা হয়ে যাবে। তো তারা অবশ্যই ভিডিওটা A to Z দেখবেন। তো এই সমস্যাটা হইবার আগে, ডিসেবল হওয়ার আগে কিন্তু আপনাদের এরকম একটা মেসেজ আসে যে we suspended your account, 180 দিনের জন্য আপনাদের এরকম একটা মানে নোটিশ দেয়। তো এটার ভিতরে কিন্তু আপনাদের আবেদন করতে হয়। যদি আপনারা সঠিক সব কিছু দিতে পারেন তাহলে কিন্তু আপনাদের আইডিটা ফিরে দেয়। আর যদি কোনো কারণে ভুল হয় বা 180 দিন চলে যায় তখন কিন্তু আপনাদের এরকম লেখা উঠে we disable your account. ভাই যখন এই ডিজেবল হয়ে যাবে তখন আপনার আইডি আর আপনি ফিরিয়ে আনতে পারবেন না, আপনার এই আইডির আশা ছাইরা দেন। আর যখন এরকম সাসপেন্ডেড থাকবে, 180 দিন লেখা থাকবে, আপনি যখন আবেদন করবেন তখন তারা কিন্তু আপনাদেরকে আবার রিপ্লাই দিবে যে আপনার আবেদনটা সাবমিট হয়েছে, আপনি এতদিনের মধ্যে পাইবেন। তো যখন আপনার এই ডিজেবল হয়ে যাবে তখন কিন্তু আপনার আইডি আশা ছেড়ে দিতে হবে। ভাই আমি জানি একটা ফেসবুক আইডির সাথে অনেক কিছু জড়িত, এখন একটা ফেসবুক আইডি কিন্তু অনেক ইম্পর্টেন্ট। আমার নিজেরাই আমি একটা আইডি মনে হয় 10 বছর চালাই ব্যবহার করতেছি, ওই আইডিটাও কিন্তু সমস্যা হয়ে গেছে গা। তো ওই যাদের এরকম হবে ডিজেবল তারা আইডি আর ফিরিয়ে আনতে পারবেন না, আপনার আইডি একবারে বাদ। কারণ একটা ফেসবুক আইডি যখন ডিজেবল হয়ে যায়, যদি এই ফেসবুকের সাথে যদি তার ফেসটা থাকে, ফেসটা যদি অনেক বড় হয় ফেসবুক পেজ, তখন তো তার আরও বড় বিপদ। তো ওই যাদের আমি একটাই কথা বলবো, যাদের এই সমস্যা আছে তারা আর আইডি ফিরিয়ে আনতে পারবেন না, আপনারা আর ইউটিউবে ভিডিও দেখা লাগবে না।
তো আমি এই ভিডিও করার উদ্দেশ্য হলো একটাই, যে আপনারা আর ভিডিও দেখে সময় নষ্ট করবেন না, আপনাদের এই আইডি বাদ হয়ে গেছে গা একবারে। তো এই ছিল ভিডিও, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন। আর আমি আবারও বলতেছি, আপনি ইউটিউবে ভিডিও দেখে আর সময় নষ্ট করেন না, কারণ এটা আর ফিরে আসবে না।